আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের প্রজেক্টের এক নম্বর পুকুর থেকে আজকে আমরা মাছ হারভেস্ট করব এবং পর্যায়ক্রমে আশা করি পুরা মাছ হারভেস্ট করে ফেলবো এবং নতুন মাছ দিব। তো আলহামদুলিল্লাহ আমাদের মাছটা সাইজটা কেমন হয়েছে, কয়টায় দিছিলাম, এখন কতটুকু আছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমরা শুরু করছি অনেক দিন লস খাইতে খাইতে আলহামদুলিল্লাহ এখন কিছুটা লস কাটাইয়ে উঠতেছি এবং লাভের মুখ দেখতেছি। আশা করি আরও ভালো কিছু হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাছটাও খুব ভালো হয়েছে।
আরে কাকা বলে উপদেশ দিলাম মনে হয় না।
গুড়া কত দূর হবে?
কি
এই যে কাকা, ওই পানি খেতে লাগছে।
আলহামদুলিল্লাহ সাইজ তো খুব ভালো হয়েছে। ওয়েট কেমন মাছের? এই
ভালো। দুধ তেলা পিঠা লাইলা খোসা লাগবে দুধ।
সিলভার দে, সিলভার দে,
তেলা দিয়ে হারাইতে পারা।
মাছ গনিস দে। তাইজেল কাকা ফেয়ার ব্যাংকে মাছ মাফো, এটা একটা কাতল মাফো, একটা রুই মাফো, বাজারে যে পাঠাবো মাছের একটা হিসাব লাগবে না। তেলাপি দিস না, তেলাপি এক পিসও দিস না। এ চাঁদপুর যাবো তো, ওই জায়গায় মাছের দাম অত ইয়া তেলাপিয়া ভালো দাম হবে না। নে
অন্তর একটু ভিডিও রয়েছে এটা দে। হ্যাঁ
কইছে একটা পাতিল ফের বাঙ্গো কো মিটার
মির্গে মির্গে দেবে মামা,
মাছ বড় বড়টা দিস, মিরকে তো ছোটো, মিরকে দিস না,
মির্গে দেবে।
রুই মাছ দেখ কি করে নিচেটা দিস না, এটা দে, হ্যাঁ ওটা দে।
হাঙ্গারি সব দিবি। হুম দে, হ্যাঁ ওই রুটে দে দে। কি কয় উনি তা জানে কেডা?
ওই মাছটা কি হয়েছে শাওন? জালে বাচ্ছিল রে, ওরে আল্লাহ। দে দে বাজার দিয়ে দে, দে হেলা। দেখ দে মাছ বাইরে হেলাইছস কপ্পা, মাছ বাইরে হেলাইছস, দে বাজারে দে।
গুণ যদি বার হেলাইলে ভালো হবে না।
কেমনে জড়াইছে বাঁচছে।
সে বেলাট কাপ্পু
হ্যাঁ বাইরে যাবে। কি হ্যাঁ ভাই
আমাদের এই রুই মাছটা আমরা ছয়শো সাতশো গ্রাম দিছিলাম, ছয়শো সাতশো গ্রাম ওয়েট ছিল। তো আলহামদুলিল্লাহ এখন অ্যাভারেজে দুই কেজি দুইশো গ্রাম হয়েছে রুইটা। আর আমাদের কাতল আমরা দিছিলাম নয়শো গ্রাম, আটশো নয়শো গ্রাম ওয়েট ছিল। তো আলহামদুলিল্লাহ তিনশো তিন কেজি তিনশো চারশো চার কেজি পাঁচ কেজি পর্যন্ত, কিছু কিছু কাতল পাঁচ কেজি পর্যন্ত হয়েছে। তো ওটা একটু বড় ছিল, এভারেজ সাইজে কিছু ছোট থাকে কিছু বড় থাকে, সেই হিসেবে পাঁচ কেজিও কিছু মাছ হয়েছে। তো এভারেজ সাইজ যদি ধরি আমরা কাতলে সাড়ে তিন কেজি পর্যন্ত পাইছি। তো কাতলের সাইজটা খুব ভালো আসছে, কেন এখানে আমাদের ব্রিগেড নাই। আর আমাদের সিলভার আছে কিছু, সিলভার আমরা দিছিলাম দেড় কেজি ওয়েট। তো সিলভার এখন আমরা পাইছি সাড়ে চার কেজি, চার কেজি, এভারেজে চার কেজি ধরা যায়, সাড়ে তিন কেজিও আছে। আর মির্গা আমরা দিছিলাম হলো দুইটাতে কেজি, অর্থাৎ পাঁচশো গ্রাম সাইজের মির্গা এখন দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি পর্যন্ত আছে। আর হাঙ্গেরিটা আমরা অল্প কিছু দিছিলাম, এটা কাউন্টে ধরি নাই। আর অল্প কিছু তেলাপিয়া আমাদের এক পুকুর থেকে পানি আসার কারণে কিছু তেলাপিয়া চলে আসছে, এটা আমাদের হিসেবের বাইরে। আর এটা দুইশো শতাংশের জলাতন, আমরা এখানে গ্লাস কাপ দিছি অনলি পনেরো পিস, আর ব্লাড কাপ দিছি দশ পিস। এটা ব্লাড কাপটা দেড় কেজি সাইজের ছিল। তো আলহামদুলিল্লাহ এখন ছয় কেজি চলে আসছে এভারেজ সাইজ ব্লাড কাপ। তো সেই অনুযায়ী আমরা সাইজটা আরেকটু আশা করছিলাম, তাতে একবারে মাছটা খারাপ হয় নাই, ভালোই হয়েছে। এই পুকুরটাতে আমাদের একটু মাটির প্রবলেমের কারণে আমরা টোটাল মাটিটা তুলতে পারিনি, যার কারণে পুকুরটায় গ্যাস হয়ে যায়, যার কারণে আমরা মাছগুলো আসলে এই টাইমে পানি কমে যাওয়ার কারণে হারভেস্ট করে ফেলাইতে হয়। কেন আমাদের এখানে ডিপের ব্যবস্থা নাই, প্লাস বিদ্যুৎ নাই, যার কারণে আমরা শতাংশে আটটা সর্বোচ্চ নয়টা মাছ দেওয়ার চেষ্টা করি। বিগত দিনগুলোতে আমরা অনেক মাছ দিছি, যার কারণে মাছের আশানুরূপ ফল পাই নাই এবং মাছও মারা গেছে।
কয় কেজি? কয় কেজি?
গত বছর আমার এই পুকুরটা থেকেই একদিনে বিশ মণ মাছ মারা গেছে অক্সিজেন ফেল করে, মাছের পরিমাণটা অনেক বেশি ছিল।
বাইরে গেছে। আলামে তোর গামছা কো? কোন কোন জায়গা বানতে তুমি আমার ফেলাইতেছো না।
আলহামদুলিল্লাহ আমার এখানে যে চাচা আছে উনিও আসলে বুঝতে পারে নাই, উনি বলছে এত মাছ নাই।
কিন্তু দেশি তেলাপিয়া
মাছ নাই খেতে
না, রিয়েল আছে অল্প।
ব্রিড করার কারণে মাছ অতিরিক্ত হয়ে গেছে, যার কারণে অক্সিজেন ফেল করার কারণে আমাদের মাছের প্রবলেম হয়ে গেছে।
ওই যে আমরা যা রাখছিলাম তাই নাকি?
বিশ মণ মাছ একদিনে আমার রুই, কাতল, silver, glass carp, blood carp এগুলো মিলেই বিশ মণের মতো মাছ মারা গেছে।
বাটা সাথে মির্গের মতো।
তো গত বছরও এই এক ইয়া এক নম্বর পুকুরটা থেকে আমরা লস
বাটা মির্গের মতন হইছে।
ধর ছবি
খাইছি।
এই যে কাকা তা ধর ভাই,
করুক।
তো আশা করতেছি এবছর আমাদের ভালো কিছু হবে।
এ বেলাট দরিয়া দিকসাইস।
ওটার পোজ দিয়ে ছাড়বে না বাবা।
যদিও বর্তমানে মাছের বাজার খুবই খারাপ, বিগত চার পাঁচ বছরের অভিজ্ঞতায় মাছের বাজার এত খারাপ কখনো হয় নাই।
ভাইরাল
এবার যে পরিমাণ মাছের বাজার খারাপ, অন্য অন্য বছরের তুলনায় এবার পুরাই ধরা।
এ বেলাট কাপ দেই আর একটা
হয়তো অনেক চাষি তাদের মূলধন তুলতে পারবে, কেউ সামান্য হয়তো লাভ হইতে পারে,
দে।
ওদার আবার জাত ছাড়বে।
কিন্তু যাদের সাথে আলাপ আলোচনা করতেছি ম্যাক্সিমাম মানুষেরই এবার দাম কম হওয়ার কারণে মাছে লস।
এই যে
আর যাদের ডিপ আছে এবং পুকুর গভীর আছে এদের আলহামদুলিল্লাহ ভালো কিছু হবে, এরা মাছ রাখতে পারতেছে।
কাকা কি বেলাটা কম বাবা। কাকা আগে তো আমার অটোগ্রাফ ফটোগ্রাফ দিয়ে রেখে ওই কলদার বাইরে গেল।
তো মাছের বাজার আমরা কি পাই, কোন মাছের কি প্রাইস পাই অবশ্যই জানানোর চেষ্টা করব। এবং আমাদের মাছটা আমরা যে হাঁপায় রাখতেছি, হাঁপায় আমরা একটা মেশিন সেট করে দিছি তিন ইঞ্চি, যাতে অক্সিজেন পায়, ফোর্স দিতেছি যাতে অক্সিজেন পায়।
না ওটা দিস না।
যেহেতু মাছটা অনেক দূরের বাজারে আমরা পাঠাবো, যার কারণে মেশিন সেট করে দিছি যাতে ফোর্স পায়, অক্সিজেনটা ভালোভাবে যেন পায় মাছে, মাছটাও শক্ত হবে।
এ গেলাস আর দিস না। তা তো দশটা গেছে না মিলন ভাই?
মাছটা গাড়িতে তুলতে এবং বাজারজাত করতে আমাদের কোনো প্রবলেম হবে না, এই কারণেই ফোর্স দেয়া। তো অবশ্যই আসলে আমরা শিখতেছি, যেহেতু যার যে অভিজ্ঞতা আছে জানাবেন, কমেন্টসে অবশ্যই জানাবেন।
হ্যাঁ জাল উগলাই যাবে।
আমরা শিখতেছি, আশা করি ভবিষ্যতে আরও ভালো কিছু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।